শুরু হয়েছে আজ থেকে। এর আগে বাইতুল মোকাররমে জাতীয় চাঁদ দেখা কমিটি তারা জানিয়েছেন চাঁদ দেখা গিয়েছে। ধর্ম মন্ত্রণালয়ের যে মন্ত্রী তিনি বলেছেন আজ চাঁদ দেখা গিয়েছে, সারা দেশে কাল থেকে মাহে রমজান শুরু হয়েছে। আমরা রয়েছি জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে। এখানে আপনাদের দেখানোর চেষ্টা করছি প্রথম তারাবিতে ধর্মপ্রাণ মুসল্লিদের ঢল নেমেছে। বাইতুল মোকাররমের যে মসজিদের মূল অংশ, সেই অংশ ছাপিয়ে মসজিদের বাইরের অংশেও মুসল্লিরা নামাজ আদায় করছেন। অসংখ্য মুসল্লি এই বাইতুল মোকাররমে রয়েছেন, যেমন তেমন সারা দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন মসজিদে এরকম ধর্মপ্রাণ মুসল্লিরা এই পবিত্র মাহে রমজানের প্রথম তারাবিতে অংশগ্রহণ করেছেন। আজকের বাইতুল মোকাররমের যে তারাবি অনুষ্ঠিত হবে সেই তারাবিতে নামাজ পড়াবেন খতিব মুফতি মিজানুর রহমান ও তার সাথে দুজন হাফেজ থাকবেন। সরজমিনে ঢাকার বিভিন্ন মসজিদ এবং বাইতুল মোকাররম ঘুরে ঘুরে দেখা গিয়েছে অসংখ্য ধর্ম মুসল্লিরা এই মসজিদে নামাজের জন্য এসেছেন। আমরা কয়েকজন যুবক যারা তরুণ নামাজ পড়তে এসেছেন তাদের সাথে যদি কথা বলি, আপনারা একটু আসবেন, আসুন আপনারা।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। এই পাশে আসুন একটু। কোথা থেকে আসলেন?
আমি উত্তরা থেকে আসছি। এক বছর পর মাহে রমজান মাস পেয়ে অত্যন্ত আনন্দিত। আমি চাই ওই মাসে সবাই যেন আল্লাহ তাআলার ইবাদত করে এবং 30টি রোজা রাখতে পারে, তার পাশাপাশি সুন্দরভাবে কোরআন তেলাওয়াত যাতে করতে পারে।
আমরা আরও কয়েকজনের সাথে কথা বলবো। এখানে অনেক মুসল্লি রয়েছেন, ধর্মপ্রাণ মুসল্লি, তাদের সাথে কথা বলার চেষ্টা করব। তারা অনেকে অনেক দূর দূরান্ত থেকে এখানে নামাজ পড়তে এসেছেন। আচ্ছা, আপনার কাছে জানতে চাচ্ছি আপনি কোথা থেকে এসেছেন?
আমার বাসা হলো চাঁদপুর জেলা, আমি থাকি উত্তরা হাউস বিল্ডিং, ওইখান থেকে এখানে নামাজ পড়তে আসি। বাইতুল মোকাররম বাংলাদেশের সেরা মসজিদ, এখানে নামাজ পড়লে আমাদের আত্মায় খুব শান্তি পাই, আমাদের এই জন্য ভালো লাগে, জন্য আসা হয় এখানে।
আমরা দেখতে পাচ্ছি, যেমনটা বলেছিলাম যে অসংখ্য মানুষ দূর দূরান্ত থেকে এই বাইতুল মোকাররম মসজিদে এসেছেন নামাজ পড়তে। যেমন তারা বলছেন, ধর্মপ্রাণ মুসল্লি যারা রয়েছেন, যে এই বাইতুল মোকাররম মসজিদ বাংলাদেশে আমাদের ধর্মপ্রাণ মুসল্লিদের এই মসজিদে তারা নামাজ আদায় করলে তাদের আত্মার শান্তি মিলে, এমনটাই কিন্তু জানিয়েছেন। কয়েকজনের সাথে আমরা কথা বললাম। আমরা এবার ঘুরিয়ে ঘুরে দেখানোর চেষ্টা করব মসজিদের ভিতরে। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি যে এই মসজিদের আঙিনায়, অর্থাৎ মসজিদের যে বারান্দা যেটা রয়েছে, সেখানে কিন্তু অসংখ্য ধর্মপ্রাণ মুসল্লিরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে।